হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে দেখছো ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে সকালে ব্রেকফাস্ট বানাতে বানাতে তোমার সঙ্গে লাইভে চলে আসলাম, ঝটপট করে জয়েন হয়ে যাও।
হ্যাঁ, আমি 10টার মধ্যে বেরোবো তোমার কাছে। হ্যাঁ,
হুম,
10টার মধ্যে বেরিয়ে যাবো।
জানি, লুচি ভাজছি তো।
বাবা কই যা? এই নে, বানা বানা, আর বেলেনি তবে তো।
বেলেনি বেলেনি।
হ্যাঁ।
হাই হ্যালো, কি করছো বলো? Good morning, good morning. হ্যাঁ দেখেছি তুমি লাইক করেছো, তুমি তো লাইক করবেই, তোমাকে তো বলা লাগবে না। দোকানে আছি গো। আচ্ছা তুমি লাইভ করলে না সকালে? তুমি কালকে রাতেও লাইভে এসেছিলে, কিন্তু আমার তখন তখন নোটিফিকেশান আসে না। অল করা কিন্তু রয়েছে, আমারও নোটিফিকেশান অনেকের কাছে কালকে যায়নি। কালকে আমাকে অনেকে বলেছে এরকম হচ্ছে প্রবলেম। যে যে দেখছো একটু ঝটপট করে কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো বলবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করে প্লিজ লাইকটা ডান করে দেবে। এক্ষুনি করব ভাবছি, আর তুমি লাইভ করলে আমি বলি না তোমার লাইভটা শেষে আমি করব। আচ্ছা, আরে আমার না মানে লাইভ করার সময় হয় না, ওর বাবা এখন একটু আছে ওই কারণে করে নিচ্ছি, নাহলে মেয়েকে নিয়ে লাইভ করা বাবা লাইভ আমার উদ্ধার করে দেবে। এই একটু পরে বেরোবে, ওই জন্য তার আগে লাইভটা করে নিচ্ছি আমি, আর আমি করতে পারবো না। যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, যারা যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইক করবে। দাদা ভিডিওটা কিন্তু সুন্দর হয়েছে। আর বলো না ভিডিও না আমার ভালো লাগছিল না বলে ওকে দিয়ে কটা শ্যুট করিয়েছি। ও তো অতটা ভিডিও করা ইয়ে না, কি করেছে জানি না, ছেড়েছি তাও, ছাড়তে তো হবে কিছু না কিছু।
আচ্ছা, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, প্লিজ একটু সবাই কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো বলবে। এত পরিমাণে গরম না, রান্নাঘরে দাঁড়ানো যায় না। হয়নি বাবা, হলে দেবো। যেতে দেখছো কমেন্ট করো। ঠিক করেছো, হ্যাঁ গো। যে যে লাইক করছো তাদেরকে thank you. একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো বলবে। সবাইকে বলি গুড মর্নিং। একটু কমেন্ট করো, সবার কি ব্রেকফাস্ট কমপ্লিট? সবার কি ব্রেকফাস্ট কমপ্লিট? আমার এখনো কমপ্লিট না, আমি আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, ওই জন্য আমার সব দেরি হয়ে গেছে। শরীরটা ভালো না তো, ঘুম মোটে ছাড়তে চাইছে না। ওয়াইটি কি হলো? কি হলো গো? এই বাজে কমেন্ট করবে না কেউ, বাজে কমেন্ট করলে চলে যাও লাইভ দিয়ে, কেউ বাজে কমেন্ট করবে না। হয়নি বাবা, হলে দেবো। যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। তোমার বাবার কি বলো?
ওরে জ্বালাতন।
দরজাটা খুলে দাও না, খুলে দাও, চিল্লাবে নাইলে। খুলে দাও, কি করে দেখি, হলে তো দেবো। যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, যে যে দেখছো একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইক করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করে প্লিজ একটু লাইক করবে।
স্ক্রিনের উপর ডাবল টাচ। তোমার ভিউজ কেমন হচ্ছে গো? খুব বেশি হচ্ছে না, কি হচ্ছে কি জানি, ডাউন হয়ে যাচ্ছে কেন চ্যানেলটা বুঝতে পারছি না। খুব বেশি হচ্ছে না। তোমার সাবস্ক্রাইবার কত হলো? কালকে মানে আমি কখন দেখলাম 712 হয়েছে বোধহয় তোমার, বাড়ছে না নাকি? ছেড়ে দাও গো, ছেড়ে দাও, কি করে দেখি।
ওই যে একটু ঘুরে আসবো, একটু ঘুরে আসবো। কি করছো? আমার আসতে দাও।
আমি যাচ্ছি, করে নি, করে নি, করতে তো দেবে একটু। 716, তাহলে বেশি বাড়ছে না নাকি? সুকান্ত হালদার, লুচি খাওয়া বলছি বলে বৌদি উত্তর দিলে না, রাগ করছো?
আরে বাড়াচ্ছে তো।
কই গো, তুমি কমেন্টই তো করোনি, তুমি তো কমেন্টই করোনি, এই সবে কমেন্ট করলে। একটু লাইক করে দেবে যারা যারা দেখছে, প্লিজ একটু লাইক করে দেবে। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
মোবাইল আগের থেকে দেখাচ্ছে।
লুচি খাওয়া বলছি বলে উত্তর দিলে না, না না উত্তর দিয়েছি। এই আমাকে কিছু করতে দেবে না জীবনে, সব সময় মাম্মা মাম্মা। লুচি ভাজছি গো, কি গরম লাগছে। যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, যে যে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। সুকান্ত হালদার বলো কোথা থেকে দেখছো?
ঠিক আছে বন্ধু, হ্যাঁ গো, তুমি যাও লাইভ করো, আবার লাইভ হয়ে যাবে, আমি বেশিক্ষণ করবো না। এত গরম লাগছে না। সবাই একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো সবাই। কে কে সকালে লুচি খাবে বলো? আমি কিন্তু লুচি করছি আজকে। লুচি কার কার ফেভারিট?
কি করছিস কি? ঘরে ঘরে মারবো আজকে।
জবিল, জবিল কেমন আছেন? ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? একটু কম লাইক করে দেবে, স্ক্রিনের উপর ডবল টাচ করে প্লিজ একটু লাইক করে দেবে সবাই।
হ্যাঁ
স্ক্রিনের উপর ডবল টাচ করে সবাই একটু লাইকটা করে দিও। আমিও ভালো আছি। আচ্ছা, সকালে কি ব্রেকফাস্ট ডান? সবার কি সকালে ব্রেকফাস্ট ডান? আমার লুচি ভাজা হচ্ছে। সবাই একটু লাইক করে দেবে, স্ক্রিনের উপর ডবল টাচ করে প্লিজ একটু লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে সবাই একটু লাইকটা করে দেবে। আচ্ছা দেখছো তো অনেকে, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো বলো? একটু কমেন্ট করো
হ্যাঁ, ফেলছিস কেন?
সবাই, একটু লাইক করো, লাইক করো, ফটাফট করে একটু লাইক করো, একটু কমেন্ট করো।
আফসানা বিনিতা হাই, একটু লাইক করো সবাই, একটু লাইক করো। হ্যালো বলো, কি করছো? কটা বাজলো গো?
হুম।
কটা বাজলো?
9টা 44।
সবাই একটু লাইক করো, যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করবে। হ্যালো বৌদি, তোমার বোনই আমার থেকে বড়। আচ্ছা, একটু লাইক করো তোমরা, একটু লাইক করো প্লিজ, যারা যারা দেখছো একটু লাইক করো বন্ধু, তোমরা এরকম কেন করো, একটু লাইক করো না কেন? চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো প্লিজ। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু প্লিজ সাবস্ক্রাইব করো।
রাখছিস কেন?
চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো।
যারা যারা দেখছো একটু কমেন্ট করো। Thank you, যে যে লাইক করলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কয়টা বাকি?
হ্যাঁ
কতগুলো বাকি?
দুটো আবার লাইক করে আনলাইক করে দিলে কেন, ডিসলাইক করে দিলে কেন? এরকম করো কেন তোমরা? একটু কমেন্ট করো, যে যে দেখছো একটু ফটাফট করে কমেন্ট করো। তোমার কি কোনো প্রবলেম হচ্ছে ওয়াইটি? তোমাকে বলছি, তোমার কোনো প্রবলেম হলে চলে যাও লাইভ দিয়ে। যারা যারা দেখছো একটু লাইক করবে প্লিজ, যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করবে। তোমাদের যেন খেয়ে দিয়ে কোনো কাজ নেই, লোকের লাইভে এসে উল্টোপাল্টা কথা বলা ছাড়া খেয়ে দিয়ে কোনো কাজ নেই। সন্দীপ কি কি লিখেছে বুঝতে পারছি না ওটা। সেইটাই হ্যালো। আচ্ছা যারা যারা কমেন্ট করছে একটু লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। যারা যারা কমেন্ট করছে একটু লাইক করো সবাই, তোমরা তো লাইক করছো না, একটু লাইক করো প্লিজ।
হ্যাঁ, এখন মনে আছে দুটো কথা বলবি।
সন্দীপ, পাপিতা খা রাহি হু আইসে। আচ্ছা, একটা লাইক করো তোমরা। পটি করেছিস? হার্টবিট, তোমাকে বলেছি এটা আমি, এই কমেন্টটা দিয়েছি গো এর আগে একদিন, হার্টবিটকে দিয়েছি আমি। টোপ দিয়া, thank you so Sandeep. You looking fabulous, thank you Sandeep, thank you. তুমি পটি করছো?
একটু।
না।
সুর বাড়া।
আর এদের জ্বালায় আমার লাইফ টাইফ করা হয়নি।